হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করতেছি আপনারা সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। ক্রোয়েশিয়া ভাষা শিক্ষা লেসন আপনাদেরকে স্বাগতম। আজকের পাঠটা হচ্ছে সপ্তম পাঠ এবং আজকে থাকছে 35টির মতো ক্রোয়েশীয় শব্দার্থ। সো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করতেছি কিছু না কিছু এখান থেকে শিখতে পারবেন কথা বলার মতো এবং কাজে কর্মে ব্যবহার করার মতো। সো যারা এখনো সাবস্ক্রাইব করেন তারা করবেন এবং অবশ্যই অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনাদের যদি আরও কোনো কিছু জানার থাকে। সো চলুন কথা না বলে শুরু করা যাক। স্রেচে, স্রেচে অর্থ হচ্ছে হৃদয়, যার ইংলিশ হচ্ছে হার্ট। মুজাক, মুজাক অর্থ হচ্ছে মস্তিষ্ক। মুজাক মস্তিষ্ক, যার ইংলিশ হচ্ছে ব্রেইন। পভুচি, পভুচি অর্থ হচ্ছে প্রত্যাহার করা। পভুচি প্রত্যাহার করা, যার ইংলিশ হচ্ছে উইথড্র, উইথড্র। গোরাতি, গোরাতি অর্থ হচ্ছে ধাক্কা দেওয়া। গোরাতি ধাক্কা দেওয়া, যার ইংলিশ হচ্ছে টু পুশ। প্রীতি সোনতি, প্রীতি স্নো, প্রীতিস, প্রীতিস স্নুতি, প্রীতিস স্নুতি অর্থ হচ্ছে চাপ দেওয়া, যার ইংলিশ হচ্ছে প্রেস, মানে টু প্রেস। পগদিতি, পগদিতি অর্থ হচ্ছে আঘাত বা আঘাত করা, যার ইংলিশ হচ্ছে হার্ট, হার্ট বা টু হার্ট। উহ বা তিতি, উহ বা তিতি অর্থ হচ্ছে ধরা, যার ইংলিশ হচ্ছে ক্যাচ বা টু ক্যাচ। বরিতি সে, বরিতি সে, যার বাংলা অর্থ হচ্ছে যুদ্ধ করা বা যুদ্ধ, যার ইংলিশ হচ্ছে টু ফাইট বা ফাইট। বাচিতি, বাচিতি অর্থ হচ্ছে নিক্ষেপ করা, যার ইংলিশ হচ্ছে থ্রো বা বলতে পারেন টু থ্রো। ত্রাচাতি, ত্রাচাতি অর্থ হচ্ছে দৌড়ানো, যার ইংলিশ হচ্ছে টু রান বা রানও বলতে পারেন। ত্রাচাতি। চিতাতি, চিতাতি অর্থ হচ্ছে পড়া, যার ইংলিশ হচ্ছে টু স্টাডি বা টু রিড। পিসাতি, পিসাতি এটা যদি বার বোঝানো হয় বা কাজের ক্ষেত্রে বোঝানো হয় তাহলে হবে লিখো, মানে হচ্ছে টু রাইট। আর যদি প্রস্রাব পায়খানা করতে যাওয়া হয়, প্রস্রাব করতে যাওয়া হয় তখন বলে পিসাতি।
পপরাভিতি, পপরাভিতি অর্থ হচ্ছে ঠিক করা, যার ইংলিশ হচ্ছে টু ফিক্স, টু ফিক্স। ব্রোয়াতি, ব্রোয়াতি, ব্রোয়াতি অর্থ হচ্ছে গণনা করা, যার ইংলিশ হচ্ছে টু ক্যালকুলেট। রেজাতি, রেজাতি অর্থ হচ্ছে কাটা, যার ইংলিশ হচ্ছে টু কাট। প্রদাতি, প্রদাতি অর্থ হচ্ছে বিক্রি করা, যার ইংলিশ হচ্ছে টু সেল, প্রদাতি। কুপিতি, কুপিতি অর্থ হচ্ছে কেনা, কেনা, যার ইংলিশ হচ্ছে টু বাই, টু বাই। প্লাতিতি, প্লাতিতি অর্থ হচ্ছে বেতন, স্যালারি। উচিতি, উচিতি অর্থ হচ্ছে শেখা, যার ইংলিশ হচ্ছে টু লার্ন, উচিতি। সানয়াতি, সানয়াতি অর্থ হচ্ছে স্বপ্ন বা স্বপ্ন দেখা, সানয়াতি। স্পাভাতি, স্পাভাতি অর্থ হচ্ছে ঘুম বা ঘুমানো। ইগরাতি, ইগরাতি অর্থ হচ্ছে খেলা বা খেলা করা, টু প্লে, যার ইংলিশ হচ্ছে টু প্লে বা প্লে। স্লাভিতি, স্লাভিতি অর্থ হচ্ছে উদযাপন করা, স্লাভিতি উদযাপন করা, যার ইংলিশ হচ্ছে টু সেলিব্রেট, টু সেলিব্রেট। উদমারাতি, উদমারাতি অর্থ হচ্ছে বিশ্রাম নেওয়া বা বিশ্রাম, যার ইংলিশ হচ্ছে টু রেস্ট বা রেস্টও বলতে পারেন। উজিবাতি, উজিবাতি অর্থ হচ্ছে উপভোগ করা, উজিবাতি উপভোগ করা, উজিভাতি, যার ইংলিশ হচ্ছে টু এনজয়। চিস্তিতি, চিস্তিতি অর্থ হচ্ছে পরিষ্কার করা বা পরিষ্কার, যার ইংলিশ হচ্ছে টু ক্লিন বা ক্লিনও বলতে পারেন। ইস্কোলা, ইস্কোলা অর্থ হচ্ছে স্কুল বা বিদ্যালয়। কুচা, কুচা অর্থ হচ্ছে বাড়ি বা গৃহ, যার ইংলিশ হচ্ছে হোম বা হাউস। ভ্রাতা, ভ্রাতা অর্থ হচ্ছে দরজা, ভ্রাতা দরজা, যার ইংলিশ হচ্ছে ডোর। মুজ, মুজ অর্থ হচ্ছে স্বামী, মুজ অর্থ হচ্ছে স্বামী, হাজব্যান্ড। দেনা, জেনা স্ত্রী বা নারী বা মহিলা, জেনা উইমেন বা ওয়াইফ। ভিয়েনচানিয়া, ভিয়েনচানিয়া, আবার বলছি ভিয়েনচানিয়া অর্থ হচ্ছে বিবাহ, যার ইংলিশ হচ্ছে ওয়েডিং। উসুবা, উসুবা অর্থ হচ্ছে ব্যক্তি, উসুবা ব্যক্তি। আউটোমোবিল, আউটোমোবিল অর্থ হচ্ছে গাড়ি, আউটোমোবিল অর্থ হচ্ছে গাড়ি, যার ইংলিশ হচ্ছে কার। দোম, দোম অর্থ হচ্ছে বাড়ি বা বাসা বা ঘর, দোম, যার ইংলিশ হচ্ছে হোম বা হাউস। সো বন্ধুরা, আশা করতেছি ভিডিওটা আপনাদের অনেকটা উপকার আসবে কাজকর্মে ব্যবহার করার জন্য। যারা ক্রোয়েশিয়া ভাষা শিখতে যাচ্ছেন এবং শিখতে চাচ্ছে কেউ, তাদেরকে অবশ্যই অবশ্যই ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটা ফলো করে নেবেন যেন ভিডিওগুলো ঝটপট পেতে পারেন অনেক আগে আগেই। সো ভালো থাকেন, ঠিকমতো কাজ করেন। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই।